আরে আরে, সবকিছু পড়ে গেল তো।
আজকে আমাদের বিবাহ বার্ষিকী ছিল, তুমি সবকিছু নষ্ট করে দিলে। তোর চলেই যাবো আজকে।
আরে দাঁড়াও জান, কোথায় যাচ্ছ?
স্যার আসলে আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেবেন।
তোমার ডেলিভারি বয়ের জন্য আজকে এমন হলো।
আরে জান, কোথায় যাচ্ছ? একটু অপেক্ষা করো, তুমি শুধুমাত্র আমাকে অল্প কিছু সময় দাও।
আমি সকল কিছু ঠিক করে দিচ্ছি।
আজকে আমার পুরো ট্যালেন্ট দেখিয়ে আমার বউকে খুশি করতে হবে।
প্রথমে এইগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপরে কিছু রং দিয়ে সেইখানে লাফ আকৃতির একটি মেঘ তৈরি করে নিতে হবে। এরপরে সেখানে হাতের আঙুল দিয়ে একটি রাউন্ডের ছবি আঁকিয়ে নেই এবং সেইটা পুরোপুরি রং করে নেই। এরপরে এটা ফিনিশ হয়ে গেলে এর হাতে কিছু ফুল ধরিয়ে দেই আর উপরে একটি স্টোন ম্যান আঁকিয়ে নেই এবং সেটিকে রং করার জন্য কিছু ঘাস বেটে নেই। আর বন্ধুরা, এরপরে আমি কি কি করি সেটিকে দেখার আগে তুমি এই ছবিটিকে ভালোবেসে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে ইমোজিটি কমেন্ট করে যাও। এরপরে এই স্টোনম্যানকেও পুরোপুরি আঁকিয়ে নেওয়ার পরে তার পুরো শরীরে রং করে দিই আর হাতে একগুচ্ছ ফুল ধরিয়ে দেই এবং রঙের সাথে কিছু শ্যাম্পু মিশিয়ে সেগুলো দিয়ে পুরো দেওয়ালে ফুল আঁকিয়ে নেই এবং দেওয়ালটা পুরোটাই সুবাসে ভর্তি হয়ে গিয়েছে।
এই যে, আর কত সময় লাগবে?
আরে আর অল্প একটু। এই
আরে তুমি তো আমার চুলগুলো নষ্ট করে দিলে।
আরে চিন্তার কোনো কারণ নেই, এই শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলে সবকিছু।